মুসলিম ওয়ালি মুসলিম সহিহ মুসলিম রয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত ফি কিসসাতিল ওয়ালিদ বিন উকবা, ওয়ালিদ বিন উকবা বিন আবি মুঈত, উকবা বিন আবু মুঈত বড় কাফের নেতাদের একজন, বড়ই বদমাইশ লোক ছিল। ভালো করে শুনে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাবা ঘরের চত্বরে সালাত আদায় করেছিলেন আর সেজদাই যখন গেলেন, সেই সময় কাফেররা যুক্তি করে বলল যে কে আছে, আর পাশে একটা উট জবাই হয়েছিল, উটের ভুঁড়ি পড়ে আছে, উট জবাই হচ্ছে। এই আবু জাহাল, আবু লাহাব, বড় বড় কাফের নেতা, উতবা সাহেব, আরাবিয়া, উকবা বিন আবি মুঈত সব বসে মিটিং করছে শয়তানরা, আর বলছে যে কে আছে গো যে মোহাম্মদ যখনই সেজদা যাবে, যে নামাজ পড়ছে না, সালাত আদায় করছে, হ্যাঁ কাবার সামনে এই উটের ভুঁড়ি নিয়ে গিয়ে কে তার কাঁধের উপর চাপিয়ে দিতে পারবে? তখন নবী করিম হাদিসে রয়েছে যে আশকাল কওম, মক্কার সবচাইতে বদবখত, হ্যাঁ বদমাইশ লোক যে ছিল, অসৎ লোক সে, আশকা জি, সেই ব্যক্তি দাঁড়াইল, আমি পারব। যেমন ঘোষণা করা হয় না কোনো কাজের জন্য, এই কাজ কে করতে পারে, ভালো কাজের ক্ষেত্রে আমরা ভালো কাজে করি আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা তৌফিক দিয়েছে, কিন্তু যারা অসৎ লোক কে এই কাজ করতে পারবে, কেউ মুখে মেরে আসতে পারবে, কে এই কাজটা করে আসতে পারে, করছে না করছে না জি, কে ভাঙচুর করে আসতে পারবে, কে মাস্তানি করতে পারবে? তো যে বদমাইশ হয় সে আগে হাত উঠিয়ে দেয় বদ কাজে জি। তো সবচেয়ে বদমাইশ লোক ছিল উকবা বিন আবি মুঈত ওদের মধ্যে। উঠল আর বলে আমি পারবো এই কাজ করতে, গেল আর উটের ভুঁড়িটা নিয়ে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দন মোবারক করে চাপিয়ে দিল। নড়তে পারছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সহিহ বুখারী হাদিস রয়েছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কেউ সাহস করছে না, কেউ অন্য কেউ যদি সরাতে যায়, দেখছেন সাহাবায়ে কেরামগণ সরাতে যায় তোকে মেরে ফেলে দেবে সেখানে গেলে। কিন্তু মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, ছোট্ট মেয়ে, দৌড় দিয়ে ছুটে যাচ্ছে বাপের মায়ায়, মায়া সাহাবাই কেরামদেরও রয়েছে, নিউ মুসলিম যারা, কিন্তু জানছে যে আমাদেরকে মেরে ফেলে দেবে। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, গেলে পরিবারের সদস্য কেউ অন্তত মেরে ফেলা সাহস করবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন আর বড়ই কষ্ট করে বড়িটা সরালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় এই কাফের নেতাদের সম্পর্কে বদদোয়া দিয়েছিলেন, আর যতগুলি নাম ধরে ধরে বদদোয়া দিয়েছিলেন সবগুলি বদরে হ্যাঁ খুন হয়েছিল, একবারে নিকৃষ্ট অবস্থায় লাঞ্ছিত হয়ে। আর সবগুলির মৃতদেহ লাশ কোথায় ফেলা হয়েছিল? ওই যে বদরের ছিল কালিয়া বদর, সেখানে নিক্ষেপ করা হয়েছিল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মৃতদেহগুলিকে সম্বোধন করে বলেছিলেন, তার মধ্যে উকবা বিন আবি মুঈত ছিল, জি আশকাল কম।
আবু জাহাল ছিল যে বড় নেতা তাদের। নবী বলছেন ইন্না কাদ ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কান ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রব্বুকুম হাক্কা। ওই লাশগুলিকে সম্বোধন করে বলছিলেন যে আল্লাহ আমাদের সাথে আমাদের রব যে ওয়াদা করেছেন সেই ওয়াদা আমরা পেয়ে গেছি, বিজয়ের ওয়াদা করেছেন আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছেন, পেয়ে গেছি। ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদাকুম রব্বুকুম হাক্কা, আল্লাহ যে কাফেরদের সাথে প্রতিশ্রুতি করেছেন, ওয়াদা করেছেন, প্রমিস করেছেন যে কাফেরদেরকে চরম শাস্তি দেব, এই শাস্তি পেয়েছো? মোরে এখন আযাব শুরু হয়েছে। ফাহাল ওয়াজাদতুম, পেয়েছো শাস্তি কি পাওনি? সম্বোধন করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে? ওই মৃত লাশগুলিকে, দেহগুলিকে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ তুকাল্লিমু আজসাদাল্লাহ আরওয়াহালাহা, এমন এমন বডির সাথে কথা বলছেন, মৃতদেহের সাথে, যাদের রূহ নেই, রূহ বেরিয়ে গেছে, ওরা কি আপনার কথা শুনছে? এই কথা বলে কি কোনো লাভ হচ্ছে? নবী সাল্লাল্লাহু বলেছেন যে যা বলছি তোমাদের চাইতে বেশি শুনছে এখন। এখন বলেছেন, কিন্তু আল আন শব্দ রয়েছে। সুতরাং মৃত ব্যক্তি যে কোনো সময় শোনে, এটা ভুল কথা। সেমাউল মওতার একটা বিষয় রয়েছে যে মৃত ব্যক্তি শোনে কি শোনে না। ধরেন কবরের কাছে গেলেন আর কিছু বলছেন, হ্যাঁ কবর আশে আশেপাশে আছেন, দোয়া করছেন, এগুলো শুনছে কি শুনছে না? হ্যাঁ কবর পাশে বেদাতিরা কোরআন পড়ে বসে বসে, কোরআন কোরআন কি শুনছে? এটা একটা মাসালা। বেদাতিরা বলছে যে না শোনে, কিন্তু এই হাদিস তাদের দলিল না। এই হাদিস আল আনা, এখন ওদেরকে আল্লাহ শোনার শক্তি, কাফের কাফের লাশ তাও শুনছে, মৃত ব্যক্তি শুনে না। কারণ এর দলিল কোরআনে কারীম, ওয়ামা আনতা বিমুসমাইন মান ফিল কবুর, যারা কবরে চলে গেছে তাদেরকে তুমি শোনাতে পারবে না, তাদেরকে শোনাতে পারবে না। ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া লা তুসমিউ সুম্মা দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন, তুমি মৃতদেরকে শোনাতে পারবে না হে নবী। তাহলে বোঝা গেল যে মৃতরা আসল হচ্ছে যে শোনে না, ব্যতিক্রম হচ্ছে যখন আল্লাহ শোনাতে চাইবেন তখন শোনে, এটা হচ্ছে ব্যতিক্রম। বুঝতে পেরেছেন না? এই জন্য মানুষকে যখন দাফন করে চলে আসে লোকজন, আত্মীয় স্বজন বা যারা গিয়েছে কবরস্থানে, আর ওই সময় দুই ফেরেশতা এসে মালাইকা এসে বসিয়ে দেয়, ফাইজলেসানিহি বা ফাইউক এদানিহি, আর তাকে জিজ্ঞাসা করা শুরু করে, প্রশ্ন করা। ওই সময় ওয়াইন্নাহু লায়াসমা কারআনে আলাইহিম, যারা লোকজন চলে আসছে তাদের জুতো স্যান্ডেলের খটখটি আওয়াজ শুনতে পায়। এটা হচ্ছে বিশেষ অবস্থায়, এতটা আমাদের কাছে প্রুফ প্রমাণ আছে, সুতরাং বলবো বিশেষ অবস্থায় এখানে শুনতে পায়। কিন্তু যে কোনো সময় মৃত ব্যক্তি শুনতে পায়, হ্যাঁ এটা বেদাতীদের কথা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা কেরামদের কথা নয়, সহিহ আকীদা আলেমদের কথা নয়।